हैं। Then we cross the Attari Wagah border. जब सरहदें क्रॉस करते हैं तो बहुत ही गर्मजोशी का अनुभव देती है, मेमोरेबल मोमेंट होता है, गूज बम्प्स आते हैं। जैसे ही पाकिस्तान की सरहदों में।
নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। যুদ্ধকালীন পরিস্থিতি হোক বা শান্তিকালীন পরিস্থিতি হোক, গুপ্তচরবৃত্তি একটা দেশের নিয়ামক শক্তি হিসাবে কাজ করে। সব দেশেরই গুপ্ত গুপ্তচর সংস্থা আছে, যেমন ভারতের র, পাকিস্তানের আইএসআই, আমেরিকার সিআইএ, রাশিয়ার কেজিবি এবং ইসরায়েলের মোসাদ। এর কথা আমরা সকলেই জানি। গুপ্তচর বৃত্তিতে নারীদের ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এদের বলা হয় হানিট্রাপ। মেয়েরা শত্রু দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে হানি ট্র্যাপে ফেলে, অর্থাৎ নকল প্রেমের জালে ফাঁসিয়ে সকল গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নেয়। এ সকল ঘটনা আমরা বিভিন্ন নাটক, নোবেল ও থ্রিলার থ্রিলার গল্পে দেখেছি বা শুনেছি। এবার যে ঘটনাটি সামনে এসেছে তা প্রচলিত ঘটনার বিপরীত। Jyoti Malhotra নামে এক মহিলাকে পুলিশ সম্প্রতি হরিয়ানার হিসার থেকে গ্রেপ্তার করেছে। তিনি একজন ইউটিউবার। তার সাবস্ক্রাইবারের সংখ্যাও কম নয়, প্রায় সাড়ে তিন লাখ। তার ইউটিউব চ্যানেলের নাম Travel with Jo. এই ইউটিউব চ্যানেলের আড়ালে তিনি মূলত পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করতেন। সাংবাদিক পরিচয়পত্র দিয়ে তিনি ভারতের সেন্সিটিভ জায়গাগুলোতে যেতেন এবং ছবি ও তথ্য সংগ্রহ করে পাকিস্তানের আইএসআইয়ের এজেন্টের হাতে তুলে দিতেন। এই র্যাকেটে মোট ছয়জন ছিল, তাদের সকলকেই গ্রেপ্তার করা হয়েছে। এখানে আরও উল্লেখ করা যেতে পারে, এই কিছুদিন আগে আমরা কলকাতায় নকশালদের মিছিল দেখলাম। সেখানে দুইটি মহিলাকে দেখা গেল যে পাকিস্তানের হয়ে কথা বলছে, যেন পাকিস্তানের জন্য তাদের দরদ উতলে পড়ছে। কই ওই নকশাল মহিলারা বাংলাদেশে যে চলমান হিন্দু নির্যাতন চলছে তাদের নিয়ে তো কোনো কথা শোনা যায়নি।
বর্তমানে চলমান পাক ভারত দ্বন্দ্বে ভারতের পশ্চিম রণাঙ্গনে সৈন্য চলাচলের সব তথ্য তিনি আইএসআইয়ের হাতে তুলে দিয়েছেন। তারই কাউন্টার পার্ট দিল্লির পাক দূতাবাসের এক কর্মী, সে আবার আইএসআইয়ের এজেন্ট মোহাম্মদ এহসান ওরফে মোহাম্মদ দানিশ Jyoti মালহোত্রাকে প্রেমের জালে ফাঁসিয়ে ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক তথ্য হাতিয়ে নিয়েছে। তিনি তার ফেসবুক পেজে ও ইউটিউব চ্যানেলে পাকিস্তানকে সমর্থন করে পোস্ট দিতেন। তিনি যে সংবাদ জানা যাচ্ছে, Jyoti Malhotra দুই হাজার তেইশ সালে দুবার পাকিস্তান ভ্রমণে গিয়েছিল, আর দুবাই সিঙ্গাপুর প্রমোদ ভবন তো আছেই। মোহাম্মদ দানিশ একজন বিবাহিত লোক, তারপরও Jyoti Malhotra ওই আইএসআইয়ের এজেন্টের সঙ্গে যৌন কেলেঙ্কারিতে লিপ্ত হয়েছে। কিভাবে ঘটনাটি ফাঁস হলো? গত বাইশে এপ্রিল পহেলগাঁয়ে জঙ্গি হামলার পর যখন উভয় দেশই কূটনীতিকদের বহিষ্কার করেছে, তখন ওই মোহাম্মদ দানিশকেও বহিষ্কার করা হয়। তখন এই ঘটনাটি ফাঁস হয়ে যায়। দেশের সেনারা যখন দেশের জন্য বলিদান দিচ্ছেন, তখন Jyoti মালহোত্রার মতো মহিলা গদ্দাররা দেশের সঙ্গে বেইমানি করছে। এদের শুধু গ্রেপ্তারই যথেষ্ট নয়, হয় এদের ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করাতে হবে, নতুবা ঘাড় ধরে পাকিস্তানে পাঠাতে হবে। এখন প্রশ্ন হলো, বারবার কেন হিন্দু মেয়েরা লাভ জিহাদের শিকার হয়? এক্ষেত্রে আমি বলবো পারিবারিক শিক্ষার অভাব ও নৈতিক শিক্ষার অভাব, সর্বোপরি ইসলাম সম্পর্কে জ্ঞানের অভাব। হিন্দু মেয়েরা একটু লেখাপড়া শিখলেই নিজেকে কেউ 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 কেটা ভাবতে শুরু করে, তখন তাদের কাছে ধর্ম, সমাজ, সংস্কৃতি মূল্যহীন হয়ে পড়ে। হিন্দু ধর্মে মহিলাদের দেবীর আসনে বসানো হয়েছে, ইসলামে কি তাই করা হয়? সম্মানিত দর্শক, হিন্দু মহিলাদের মন্দিরে যেতে কোনো বাধা নেই, কিন্তু মুসলিম মহিলারা মসজিদে নামাজ পড়তে যেতে পারেন কি? হিন্দু পুরুষেরা হিন্দু পুরুষদের জন্য এক বিবি, কিন্তু মুসলিম পুরুষদের জন্য চার বিবি বর্তমান। যেসব হিন্দু মেয়েরা এই পথে পা দিয়েছেন তারা একটু বিষয়গুলো ভেবে দেখবেন। আপনি হয়তো প্রশ্ন করতেই পারেন, ধর্মীয় আইন থাকলেও এখন আর মুসলিম পুরুষরা চারটি বিয়ে করে না। সে অবশ্য ঠিক, তবে আমার আপনার সামনে অনেক মুসলিম পুরুষকেই একাধিক বিয়ে করতে দেখেছে। সংবাদপত্রে দেখা যায় যেসব হিন্দু মেয়েরা মুসলিম বিয়ে করেছে, কিছুদিন পর তাদের ডেড বডি ফ্রিজ থেকে বের হচ্ছে বা নদীর ধারে পাওয়া যাচ্ছে, অথবা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতে হচ্ছে।
যদি বেঁচেও থাকে তাদের শেষ ঠিকানা হয় ভারতের বিভিন্ন বেশ্যালয়। সুতরাং বাচ্চাদেরকে ধর্মীয় ও নৈতিক শিক্ষা দিন, যাতে বড় হয়ে তারা তারা Jyoti মালহোত্রার মতো ভুল না করে। বিষয়টি একটি বিষয় উল্লেখ না করে পারছি না। অকৃতদার অকৃতদার প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী অটল বিহারী বাজপেয়ী যখন বাসে করে লাহোর গিয়েছিলেন, তখন পাকিস্তানের এক বিখ্যাত মহিলা প্রস্তাব দিয়েছিলেন যে তিনি শ্রী অটল বিহারী বাজপেয়ীকে বিয়ে করতে রাজি আছেন যদি কাশ্মীরকে পাকিস্তানের হাতে তুলে দেওয়া হয়। শ্রী অটল বিহারী বাজপেয়ী উত্তর দিয়েছিলেন যে তিনিও ওই পাকিস্তানি মহিলাকে বিয়ে করতে রাজি আছেন যদি সম্পূর্ণ পাকিস্তানটা তার হাতে তুলে দেওয়া হয়। একেই বলে দেশপ্রেম। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে দশজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনার চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠান, আমরা তা গুরুত্ব বুঝে প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।